গ্রীষ্মের দাবদাহে হারিয়ে যেতে বসেছে পদ্মার অন্যতম শাখা নদী জলঙ্গি তার গতিপথ। একটা সময় এই জলঙ্গী নদীতে জল ছিল কানায় কানায় পরিপূর্ণ, ছিল তার যৌবন। এই ভরা যৌবনে এই জলঙ্গী নদীতে এত স্রোত ছিল যার কারণে তার আরেকটি নাম ছিল খরে নদী। মানবজাতির উদাসীনতায় আজ হারিয়ে যেতে বসেছে পদ্মার শাখা নদী জলঙ্গী নদীর যৌবন। আজ আর নেই তেমন কোনো জল, নেই কোনো স্রোত, সারা নদী ঢেকেছে শ্যাওলায়। নদীটির এপার থেকে ওপার পার হয়ে যাওয়া যায় হেঁটে। এই মুহূর্তে আমি আছি নদিয়া জেলার পলাশীপাড়া থানার অন্তর্গত চকবিহারী গ্রামের ঝিনুকঘাটা পাড়ার পাশ দিয়ে বয়ে যাওয়া জলঙ্গী নদীর মাঝখানে এবং উল্টো দিকে অবস্থিত রয়েছে তেহট্ট থানার খাসপুর গ্রাম। চলো আজ তোমরা সবাই নিজের চোখেই দেখো কিভাবে জলঙ্গী নদীটি হারিয়ে যেতে বসেছে। দুচোখ ভরা অমলিন স্বপ্নের মাঝে শেষবেলায় রাজ্য সরকার থেকে কেন্দ্র সরকার সকলের কাছে আমার একটাই অনুরোধ, অনেক ঐতিহ্য ও অনেক হারানো দিনের স্মৃতি বুকে নিয়ে হারিয়ে যেতে বসা আমাদের সকলের প্রিয় তথা নদিয়া জেলার অন্যতম জলঙ্গী নদীকে বাঁচান। জলঙ্গী নদী ফিরে পাক তার পেছনে ফেলে আসা হারানো দিনের গতিপথ। ফিরে আসুক সেই দিন পরন্ত বিকেলে রাখালের দল গরুর গা ধোয়াতে নামবে নদীতে, জেলে ভাইরা একগাল হাসি নিয়ে নদীতে নামবে মাছ ধরতে, আগের মতোই মানুষ স্নান করতে নদীমুখী হবে। ফিরে আসুক সেই দিন, ফিরে আসুক সেই সময়, ভরা নদীর পার ঘেঁষে পরন্ত বিকেলে বাঁশবাগানের মাথার ওপর দিয়ে অস্ত যাবে সূর্য। অনেক না বলা কথা ও একরাশ আশা নিয়ে আজকের মতো বিদায় নিলাম। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।